নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। আপনাদের মাঝে একটি বিদ্যা নিয়ে এলাম। এই বিদ্যাটা খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকেরই এটা জানবার বিষয় আছে এবং আপনারা জেনে রাখুন। অনেক তান্ত্রিক কীভাবে তাদের আত্মরক্ষা করে এবং আত্মরক্ষা থেকে তারা কীভাবে সুরক্ষিত থাকে। প্রত্যেক তান্ত্রিকের দেখবেন এই বিদ্যাটা জানা আছে এবং এই বিদ্যার জন্যই কিন্তু তারা সুরক্ষিত থাকে এবং তাদের পরিবারকে সুরক্ষিত রাখতে পারে। এই বিদ্যাটা এতটাই চমৎকার এবং লাভজনক এবং ভূত ভবিষ্যৎ আপনাকে সুরক্ষিত রাখবে এবং আপনাকে সাহায্য করবে প্রত্যেকটা কাজে। সে একটাই ওস্তাদের উপরে ওস্তাদ আছে, সেই ওস্তাদের উপর ওস্তাদ এই মহাগুরু, গুরুর গুরু, কলিযুগের সর্বশ্রেষ্ঠ যে সংকট মোচন আমরা যাকে বলে রাখি যে হনুমানজি, সেই হনুমানজির আজকে কিছু কথা আপনাদেরকে আলোচনা করব এবং খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই বিষয়টা জানতে গেলে, শুনতে গেলে আপনাদেরকে পুরো ভিডিওটাই দেখতে হবে, নাহলে কিচ্ছু বুঝতে পারবেন না। আমি যে মহৎ মহৎ যে কথাগুলো বলবো, এর রহস্য, এর ভিতরে কি আছে, এর তাৎপর্য পুরোটাই বিশ্লেষণ করব, আপনাদের কাছে তুলে ধরবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। এর যে কি মহিমা আর কি যে মাহাত্ম্য আছে সেটা পুরোটাই আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন এবং শিখতে পারবেন। তো যাই হোক, আপনারা তো অনেক জায়গায় গিয়েছেন, অনেক বাবাজির কাছে, অনেক তান্ত্রিকের কাছে, অনেক ওঝার কাছে। বিশেষ করে দেখবেন যে সনাতনী ধর্মের যে ওস্তাদরা আছেন, হিন্দু ধর্মের তান্ত্রিক, বড় বড় তান্ত্রিক মানে মহাতান্ত্রিক, তান্ত্রিকের উপরে মহাতান্ত্রিক, মানে তার তুলনা করা যায় না। আজকে জেনে রাখুন তারা কীভাবে সুরক্ষিত আছে এবং তারা বড় বড় পাঙ্গা লড়ে কিসের জন্য। এই বিদ্যার জন্যই বড় বড় পাঙ্গা লড়ে। সেই বিদ্যাটা হলো, দেখবেন আপনার যদি গুরু থাকে কিংবা যদি আপনার ওস্তাদ থাকে কিংবা পাড়ার ওঝা, তান্ত্রিক এবং পাওয়ারফুল পাওয়ারফুল অঘোরী, নাগা সাধু, বিশাল বড় বড় ওঝা, তাদের বাড়িতে আপনারা খেয়াল করে দেখবেন, লক্ষ্য করে দেখবেন, তার পুজোর আসন বলেন এবং তার যেখানে কাজকর্ম করে, যেখান থেকে সমস্ত কিছু সর্বশ্রেষ্ঠ সর্বশক্তি দিয়ে সাধন ভোজন করেন কিংবা তাবিজ কবচ ঝাড়ফুঁক করেন, সেই জায়গাটায় আপনারা একটু লক্ষ্য করবেন। বারবার করে বলছি, লক্ষ্য করবেন। কিছু পরিমাণে হাড় আর অদ্ভুত একটি মাথা অনেকে প্রকাশে রাখে, অনেকে আবার গোপনে ঢেকে রাখে, লাল শালু দিয়ে ঢেকে রাখে, অনেকে দেখায়, অনেকে দেখায় না, মুড়িয়ে রাখে। তার কারণ গোপন জিনিস কেউ বলবে না। আজকে সেই গোপন জিনিসটা আজকে আপনাদেরকে তুলে ধরছি, আজকে জেনে রাখুন। আমি চ্যালেঞ্জ লড়ে দিলাম, চ্যালেঞ্জ। যদি এই কথা মিথ্যা হয় তাহলে আমি এই ইউটিউব দুনিয়া থেকে ছেড়ে দেবো, আমি ছেড়ে দেবো। এত বড় চ্যালেঞ্জ লড়লাম আপনাদেরকে। বড় বড় পাঙ্গা নিতে গেলে, বড় বড় কাজ করতে গেলে আজকে তান্ত্রিকরা কার সাহারা নেয় সেটা আজকে জেনে রাখুন। আজকে যা বলবো সত্য বলবো এবং আমি ধর্মের সাক্ষী রেখে বলছি, আমি এটা মিলিয়ে নেবেন আপনারা। এত বড় আজকে চ্যালেঞ্জ ধরে আপনাকে কথা দিলাম। কি করে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা জেনে রাখুন, আপনারাও করতে পারবেন, কিন্তু খুব সাবধান, খুব নিয়ম নিষ্ঠা আছে। নিয়ম নিষ্ঠা হচ্ছে মেন, না হলে কিন্তু আপনি পারবেন না। এই হনুমানজির সংকট মোচনের কাছে আপনি নত হতে পারলে আপনি নিজে রাজা হবেন, আপনাকে পুরো গাইড করবে, আপনাকে পুরো সুরক্ষিত রাখবে। কোনো বাবার ক্ষমতা নাই যে আপনাকে একটা আঁচ লাগিয়ে দেখাতে পারে। আজকে জেনে রাখুন, এত বড় কথা বললাম আমি আপনাদেরকে। তান্ত্রিকরা কেউ বলবে না, কোনো কেউ বলবে না গোপন কথা। আমার ভিডিওগুলো আপনারা লক্ষ্য করবেন, আমি সব তুলে ধরি, কেননা আমার মধ্যে জানা আছে, জানকারি আছে বলেই এতটা আমি আপনাদেরকে বলতে পারছি। আরও বিষয়, ভালো ভালো বিষয় নিয়ে আপনাদেরকে আলোচনা করব, সেইগুলো আপনারা সকলেই আমার ভিডিও যা আছে আপনারা সবাই দেখতে থাকবেন। তো শুনুন আগে কি বলছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। কোনো হনুমান কিংবা বানর যদি কোনোভাবে মারা যায়, যদি মঙ্গলবারে মারা যায় তাহলে খুবই মহৎ। অমাবস্যা পূর্ণিমা এগুলো আছে, এগুলো ধরলে হবে না। যে কোনো দিন যেভাবে হয়তো অনেক সময় দেখা গেল ইলেকট্রিক শর্টে মারা যায়, অনেক সময় নিজেদের মধ্যে নিজেদের লড়াই লেগে মারা যায়, কিংবা অনেকে অসুস্থ হয়ে মারা যায়। খুব দুর্লভ একটি জন্তু কিংবা আমরা ভগবান বলি একে, আমরা শ্রদ্ধা ভক্তি করি, যারা সনাতন ধর্মে আছে, হিন্দুরা আছে, খুব মানে এবং খুব বাস্তব জীবনের কাহিনী আপনাদেরকে বলে দিলাম। যদি মারা যায় তাহলে তাকে কোনো মাটিতে সমাধি দেওয়া হয়, আমরা সসম্মানে তাকে রামের দূত বলে তাকে লাল শালুতে মুড়িয়ে ধূপকাঠি জ্বালিয়ে এবং তার নিবেদন যেটা যা আছে আমরা শ্রদ্ধা ভক্তি শ্রদ্ধাঞ্জলি জানিয়ে, শ্রদ্ধা ভক্তি জানিয়ে আমরা তাকে বিদায় দিই সসম্মানে। যেখানে কব্বর দেওয়া হয় সেই কব্বরটাকে আপনাকে নিরিবিলি জায়গা দিতে হবে। ভালো করে বুঝে নেন, নিরিবিলি জায়গা দিতে হবে তাকে। দেওয়ার পরে সেই কব্বরে প্রত্যেক দিন আপনারা ধূপকাঠি ধূপ দেখাতে হবে, ঘিয়ের প্রদীপ ওখানে দিবেন। এক কথায় বলা হয় নিজের মতন করে, নিজের ছেলের মতন, নিজের সন্তানের মতন, নিজের বাবা মায়ের মতন তার কাছে যেতে হবে। প্রত্যেক দিন আপনারা সেখানে মিষ্টি জল প্রদান করবেন, পারলে একটা কলা এবং লাড্ডু আপনারা ভোগ নিবেদন করবেন। সসম্মানে আপনারা জোর হাত করে রাম রাম যে মন্ত্রটা আছে 108 বার আপনারা বসে থেকে জপ করবেন ওর সামনে লাল শালু পেতে। এইভাবে আপনারা প্রত্যেক দিন করবেন। করতে করতে দেখবেন একটা সময় হয়ে যাবে, যে সময় সেই সমাধির শরীরের মাংস গলে নষ্ট হয়ে যায়, একটা মেয়াদ থাকে, সেটা 3 মাস হতে পারে, 6 মাসও হতে পারে। আপনাকে কিন্তু প্রত্যেক দিন সসম্মানে তাকে খাবার দিতে হবে এবং তার কাছে নত হয়ে স্বীকার করে নিতে হবে, জপ করতে হবে, আপন করে নিতে হবে আপনাকে, আপন, যে আপনটা আপনি ছাড়া কেউ করতে পারবে না। এই জিনিসটা করার পরে যখন সময় হয়ে যাবে, একটা মেয়াদ হয়ে যাবে, সেই মেয়াদের সময় আপনারা কোনো পূর্ণিমা তিথিতে ওই জায়গাটা করে ভোগ নিবেদন করে, ধূপ দেখিয়ে এ করে মাটিটা খুঁড়ে সসম্মানে তাকে তুলবেন, তুলে তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, তার মাথা, হাড়, হাড্ডি যা আছে যাবতীয় গঙ্গার জল দিয়ে ধুবেন ভালো করে। এবং আপনারা আরও অনেক কিছু যেগুলো দিতে হয়, সুগন্ধি, চামেলি তেল ঠেল ছিটাতে হবে, তাকে সসম্মানে পরিষ্কার করবেন, করে তাকে একটা লাল শালুর মধ্যে তুলে তাকে 7 দিন কিংবা 21 দিন আপনারা ধূপ দিয়ে আপনার আসনের সামনে তাকে, তার সামনে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে তাকে ভোগ নিবেদন করে আপনারা তার কাছে নত হয়ে রাম রাম জপ করে আপনারা সেটাকে তৈরি করে নেবেন। তৈরি হয়ে গেলে আপনারা যদি পারেন, জেনে রাখুন, ভুল করবেন না, যদি পারেন, জানা থাকে হাড় জাগানো মন্ত্র, সেই মন্ত্র দিয়ে আপনারা জাগিয়ে ফেলবেন। জাগানো হয়ে গেলে যে কোনোভাবে তার একটা নামকরণ করবেন, ঠাকুর দেবতার নাম দিয়ে কিন্তু নামকরণ করবেন। নামকরণ হয়ে গেলে, জেগে গেলে ওনার খাবার দাবার কিন্তু প্রত্যেক দিন দিতে হবে, যেরকম ভোগ নিবেদন করে সেরকম কিন্তু নিবেদন করতে হবে। ভুল কাজ করবেন না, ভুল যেন না হয় মাথায় রেখে কিন্তু আপনারা কাজ করবেন। বারবার করে বলছি, বারবার করে বলছি, যেমনি ভালো তেমনি খারাপ। হয়ে গেলে আপনাকে নিয়ম নিষ্ঠা অনুযায়ী শুদ্ধ বস্ত্রে প্রতিদিন শুদ্ধ আচরণে আপনারা নিরামিষ আহার করে চলতে হবে। এবং সেটাকে জাগৃত হয়ে গেলে আপনারা আসনে তেল সিঁদুর দিয়ে ভালো করে মাখিয়ে চামলি তেল এবং যে আমরা হনুমানজির সিঁদুর আমরা বলি, কিনতে পাওয়া যায়, গেরুয়া কালারের যে সিঁদুর, সেই সিঁদুরটা আপনারা নিয়ে আসবেন, যেটা বলা হয় মেটা সিঁদুর কিংবা মাটি সিঁদুর বলে। মাখিয়ে তেলের সঙ্গে, চামেলি তেলের সঙ্গে মাখিয়ে পুরোটায় আপনারা লেপটে দিবেন। হাড় ঠাড় যা আছে মাথাটা লেপটে দেওয়ার পর সেটাকে লাল আসন রেখে তাকে নিবেদন করবেন। যদি প্রাণ প্রতিষ্ঠা করতে পারেন জাগানোর পরে, তাহলে সে আপনার পুরো পরিবারকে রক্ষা করবে, আপনাকে রক্ষা করবে, আপনার পিছনে ঢাল হয়ে থাকবে এবং আপনি যে কাজ করতে বলবেন সে কাজ করতে বাধ্য। বশীকরণ এবং ভালো ভালো কাজ, খারাপ কাজ কিন্তু করাবেন না ওনাকে দিয়ে, পছন্দ করে না, মাথায় রাখবেন, পছন্দ করে না। বিচ্ছেদটা করাবেন না ভুল করেও, তার কারণ উনি মেয়ে ছেলের অপমান হবে সেই জিনিসটা কিন্তু উনি দেখতে পারেন না, উল্টি কিন্তু আঘাত হানিয়ে আনতে পারে আপনার কাছে। ওকে অসম্মানী কাজ ওকে দেওয়া চলবে না, বানের কাজ তো চলবেই না দেওয়া, ভালো ভালো কাজ বিশেষ করে ভূত পেতে ধরলে ও দুরন্ত কাজ করে দিবে, বাবার ক্ষমতা নাই যে ওকে আটকাতে পারবে। হুকুম করা মাত্র ও একবার লাফিয়ে ঝাঁপিয়ে ছেড়ে দেবে। আর আপনার বাড়িতে কোনো ভূত প্রেত আসবে না, কোনো খারাপ জাদু টোনা, কোনো বান, কোনো কিছু ঢুকতে পারবে না। পুরো আপনার পরিবারকে এবং আপনাকে সাহায্য করবে। এইভাবে আপনারা করবেন। আসনে প্রতিদিন ধূপ টুপ দেখাবেন, হাড় হাড্ডিকে জাগিয়ে রাখবেন। হাড় দিয়ে অনেক কাজ করা যায়, বিস্তারিত আলোচনা করতে গেলে অনেক সময় লেগে যাবে। আপনারা অনেকেই খারাপ ভাবেন আমাকে যে এত লং ভিডিও করাটা অসম্ভব ব্যাপার, কেন করে, কিন্তু না বুঝালে না শুনলে আপনারা কিছু বাকি থেকে যাবে সেটা বুঝতে পারবেন না। তার জন্য আমি পুরোটাই বলার চেষ্টা করি এবং ভালো করে বোঝানোর চেষ্টা করি, আপনারা বুঝবেন। তো বোঝা গেল এই বিষয়টা, জেনে শুনে করবেন, না জেনে শুনে করবেন না, এবং ব্রহ্মচারী পালন করার চেষ্টা করবেন। ব্রহ্মচারীটা অবশ্যই পালন করতে হবে। আর এই হাড় হাড্ডি থাকলে আপনারা যদি এই কাজ করতে পারেন, মেয়ে ছেলেকে অসম্মান করা যাবে না, মাথায় রাখবেন। মেয়ে ছেলেকে সম্মান কিন্তু জানাতে হবে। আর খারাপ কাজগুলো করবেন না, এটা কিন্তু আপনাদেরকে মাথায় ঢুকিয়ে দিলাম।
এবার দেখেন, এটা তো একদিকে গেল, আর একদিকে কি হয়, যদি আপনি তন্ত্র লাইনের মধ্যে থেকেও যদি কিছু না জানেন, যদি এরকম সিস্টেমে আপনারা কাজ করতে পারেন, তাহলে হাড় জাগানোর দরকার নেই, পান প্রতিষ্ঠা করার দরকার নেই। আপনারা নিজের আসনে তেল সিঁদুর, মেটা সিঁদুর যেটা আমরা বলি হনুমানজির সিঁদুর, চামড়ি তেল মাখিয়ে আপনারা আসনে রেখে দিবেন, প্রত্যেকদিন ধূপধুনা দিবেন, সে কিন্তু আপনার সুরক্ষিত রাখবে। আমি কথা দিলাম আপনাকে সুরক্ষিত রাখবে, তার কারণ আপনি তাকে সম্মান জানিয়েছেন, তাকে দেবতার আসনে বসিয়েছেন এবং তাকে মানছেন, তার কাছে নত হচ্ছেন, তাহলে আপনাকে আপনার পরিবারকে রক্ষা করবে। অনেকটা কাজ হয়, বিশাল কাজ হয়, অনেকটা না বিশালই কাজ হয়। পুরো পরিবারকে আপনাকে সুরক্ষিত রাখবে, বান, জাদু টোনা, খারাপ কুদৃষ্টি। তো এইভাবে অনেক তান্ত্রিক দেখবেন নিজের আসনে রেখে দিয়েছে, লক্ষ্য করে দেখবেন বড় বড় তান্ত্রিকরা রেখে দিয়েছে, এমনিতেই রেখে দিয়েছে। তার কাছে নত করলে, রাম রাম নাম করলে, জপ করলে, ভোগ নিবেদন করলে সে সুরক্ষিত রাখে। বড় বড় বীর মহাবীর তান্ত্রিক যারা আছে, যারা বড় বড় ওস্তাদের উপর ওস্তাদিরি দেখায়, তারা আসনটা লক্ষ্য করে দেখবেন গুপ্ত জায়গায় লাল শালুদে মুড়ানো থাকে, কিসের মাথা জিজ্ঞেস করবেন, তারা বলে দিবে, আবার বলতে চায় না, সেটা আজকে আমি বলে দিলাম। আবার অনেকে ওপেন রাখে, ঠিক আছে, তো অনেকে ওপেন রাখে, আবার অনেকে গুপ্তভাবে রাখে, ভালো জায়গায় একটা আসনে তাকে রাখে। অনেকে দেখাতে চায়, অনেকে দেখাতে চায় না। আপনি জিজ্ঞেস করে বলবেন, বলবে ও আছে, ও আছে, এরকম জিনিস। তো যাই হোক, হনুমানজির মাথা, হাড়, হাড্ডি এবং বানরের মাথা, হাড়, হাড্ডি দিয়ে আপনারা একই সমান সমপরিমাণ কাজ পাবেন। তো এই ছিল বিষয়, আপনাদেরকে জানকারি দিলাম। আপনারা ঝট করে করতে যাবেন না, করতে গেলে অনেক নিয়ম নিষ্ঠা করতে হবে, যেটা যে পালন করতে পারবেন তারা কিন্তু রাখবেন, আর যে পালন করতে পারেন না সে কিন্তু রাখবেন না। যেমন তেমন হাড় হাড্ডি হলে হবে না, হাড় হাড্ডি যেমন তেমন যদি হয় তাহলে তাতে কিন্তু আপনার রেজাল্ট হবে না। আনাও যা না আনাও তাই, কিন্তু আপনাকে চোখের সামনে মারা যাওয়া, সমাধি দেওয়া, আপনাকে সেইখানে তার কাছে নত হওয়া। আপনি যদি ওনাকে আপন করতে পারেন তাহলে সেও আপনার জন্য আপন হবে, এটা মাথায় রাখবেন। যে কোনো জিনিস প্রথম থেকে নত হলে সে দেখবে আমার কাছে এত নত কেন, কিসের জন্য, কিছু একটা কারণ আছে।
তো এ এমন একটা জিনিস মাঝে মধ্যে আপনি স্বপ্নতেও দেখতে পাবেন, আপনার বাড়িতে খেলে বেড়াচ্ছে, পাহারা দিচ্ছে, এবং আপনাকে মাঝে মধ্যে যদি নিয়ম নিষ্ঠা অনুযায়ী আপনি যদি মানতে পারেন তাহলে আপনার স্বপ্নের মাধ্যমে সব কিছু বলেও দিতে পারে। অনেক সময় অনেকে সঙ্গে প্রেম ভালোবাসা হয়ে গেলে, মাখো মাখো ভাব হয়ে গেলে, তার রাশিতে মিলে গেলে অনেক সময় স্বপ্নতে এসে অনেক মন্ত্রও দিয়ে যায়, অনেক তাবিজ কবজও দিয়ে যায়, অনেক গাছ গাছের শিকড়ও দিয়ে যায়। বলেই দিবে যে এইভাবে কাজ করবি, এই মন্ত্র দিয়ে কাজ করবি, তো কাজ উঠে যাবে। তো মহৎ একটি বিদ্যা দিলাম আপনাদেরকে। এই বিদ্যাটা কিন্তু জেনে শুনে করতে যাবেন, নিয়ম নিষ্ঠা যদি মানতে পারেন তবেই করবেন, না হলে কিন্তু করতে যাবেন না, এর বিপরীত ক্রিয়া হতে পারে। অবশ্যই গুরুর অনুমতি নিয়ে আপনারা কাজ করবেন, গুরু ছাড়া এখানে কোনো কেউ ওস্তাদি করতে যাবেন না। দেখা গেল আপনি ওস্তাদি করতে গেলেন, ওস্তাদি করতে গেলে কিন্তু এর যে নেগেটিভ ভাইব্রেশন আছে, আপনার মাথাটা কিন্তু ভারী হয়ে থাকবে, মাথাটা চরম ভারী হয়ে থাকবে, মাথা ব্যথা কিছুতেই যাবে না, আপনি কোনো কাজ করবে না। নেগেটিভ ভাইব্রেশন এতটাই খারাপ, ঝট করে কিন্তু যদি এ সন্তুষ্ট না হয়, সন্তুষ্ট না করতে পারেন, তাহলে মাথা কিন্তু অ্যাটাক করবে। বেন, এর মেন টার্গেট হচ্ছে বেন, কোনো কাজ করবে না কিন্তু, পাগলও হয়ে যেতে পারেন আপনি, রাস্তা রাস্তায় পাগলের মতন ঘুরে বেড়াবেন। যাহা করিবেন বুঝিয়া শুনিয়া করিবেন, না বুঝিয়া কাজ করিবেন না। আমার কথা হলো, আমি আমার বক্তব্য আমি আপনাদেরকে উপদেশ দিলাম, জানকারি দিলাম, আপনারা জেনে গেছেন। কর্মটা নিজস্ব গুরুদেবের কাছে, যারা জানে তাদের যুক্তি পরামর্শ নিয়ে, অনুমতি নিয়ে কাজটা করতে যাবেন। এ এমন একটি ব্যক্তি কোনো বন্ধন মানবে না, কোনো দেহবন্ধন মানবে না, তাবিজ কবজ মানবে না, কোনো মন্দির মসজিদ মানবে না, সেখানেই কিন্তু ও চলে যাবে হাজির। বড় বড় ওস্তাদরা যে হাজির করায় না, মন্দিরে ধরো না চলে যাবে, এ সব জায়গায় এর পারমিশন আছে, পাহাড় পর্বত জল স্থল পাতাল, মন্দির মসজিদ আকাশ, যেখানেই বলবেন ও মুহূর্তের মধ্যে হাজির হয়ে যাবে, চলে যাবে। কিন্তু মাথায় রাখবেন, কোনো কিছু মানবে না, কোনো জায়গা না, শ্মশান মশান যেখানে বলবেন সেখানে চলে যাবে, কোনো ভয় টর কিছু নাই, এতটা পাওয়ারফুল যদি আয়ত্তে আনতে পারেন। আর এর একটা সাধনা আছে, হনুমানজির সাধনা, সে সাধনাটা যদি আপনারা করতে পারেন, মহৎ কাজ করবে। আপনাকে তো আর কোনো কিছু ভাবতেই হবে না। তখন আপনি কে? আপনি স্বয়ং রামদূত, স্বয়ং রামের দেখা পাবেন। যাই হোক, এত কথা বলবো না, এসব অনেক কিছু মাহাত্ম্য আছে। মন্ত্রটা জানতে হবে, কীভাবে কী করতে হবে, কোন জায়গায় করতে হবে, এসব ঘরের মধ্যে করা যাবে কি না বা কিংবা বাইরে করতে হবে কি না, অনেক কিছু সাধন ভোজনের ব্যাপার আছে। এইসব চমৎকার চমৎকার জিনিস, এগুলো আপনারা কাজে লাগাবেন। যারা জানেন তারা কাজে লাগাবেন, আর যারা জানেন না তারা কাজে লাগাতে যাবেন না। যে কোনো জিনিসে বিপরীত কি আছে মাথায় রাখবেন। তো এইটুকুই ছিল, আপনাদেরকে জানতে দিলাম। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। নমস্কার, ধন্যবাদ।